আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না রে, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে।
এই এই আমাদের গ্রামের মান সম্মান সব চলে শেষ হয়ে যাচ্ছে, আর তুই আনন্দে গান করতেছিস কেন?
তা আনন্দে গান করবো না? আরে আজকে তো আমাদের গ্রামে বিচার আছে, আরে জয়ন্ত না বিচার হবে তো আজকে রে।
হ্যাঁ আচ্ছা দাদা, তোমরা বলো, আমাদের গ্রামে একটা মেয়ে, তার স্বামী জল জ্যান্ত বেঁচে আছে, তবু সে আবার অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে। বলো আমাদের গ্রামের মান সম্মান থাকবে?
এই সব
একবার নয় দুবার নয় তিন তিনবার বিচার ডাকা হয়েছে, একবারও আসেনি। আজকে রাহুল নামে আবার ডাক হয়েছে, আজকে এসছে আসেনি। ও যেখানে থাক ঘাড় ধরে তুলে নিয়ে চলে আয়,
চল চল।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাক আমি একদিন আমি হাজির করাবই।
নিয়ে চলে আয়। তোর আজকে দেখে নেবো।
আর শোনো, তুমি আজকে একদম কথা বলবে না, যা বিচারে কথা হয় আমরা একদম কোনো কথা বলবে না।
ঠিক আছে ঠিক আছে
বিচার কাকে বলে দেখছে তোমাকে।
ঠিক আছে, তোরা কোন এই সে কাটন।
এই দাঁড়া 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 দাঁড়া, এই এই দাঁড়াও, কোথায় ছিল রে?
না কি মনে করছো, কি মনে করেছে ও কোথায় ছিল তুমি জানো?
হ্যাঁ
আরে নাপ্তির বাস বাগান চুপ করে বসেছিল।
হ্যাঁ, ও শালা শালা রে, শালা তিনবার মিটিং ফেল করে এবারও বাঁশ বাগানে লুকাচ্ছি, তুই এদের সামনে মুখ দেখাচ্ছি, শালা তুই গলায় দড়ি দিয়ে মন না।
আস্তে
তাও জায়গায় তুই গলায় দড়িতে ঝুলে পড় না, আমি খুশি হব।
আরে আস্তে, মারলে মরে যাবে। এই সরি
আচ্ছা এই তুই তো সংসারের জন্য তো এত টানাটানি করতেছি, আচ্ছা তোকে একটা কথা বলি, তুই বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসে আর যায়, কই তার মানেটা কি বলতো?
হ্যাঁ, বউ চিরকাল ঘরে থাকে, শালি আসে আর যায়। দাদা, বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে মাল আসে আর যায়। হ্যাঁ
তাই এই এই তোর বউ একটা পরপুরুষ হয়ে ঘর সংসার করবে, তা তুই কিচ্ছু বলবি না?
হ্যাঁ, তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
আমরা বিচারক, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি কলা বাগানে যাবে সে চিন্তা তুই বলার কে রে শালা?
হ্যাঁ,
ওর বউ যেটা পারে যাক না, ও পরের বউয়ের বিচার করবে।
এই জন্য বলে গন্ড মূর্খ।
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি শিক্ষিত।
এই তার মানে
তুই জানো আমি ভূগোলে একের জন্য একশো পাইনি।
মানে তুই নিরানব্বই পেয়েছিস?
না, নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
শালা আমার হাই শিক্ষিত, ডবল এম এ।
হ্যাঁ
আচ্ছা বলো তো, হাই শিক্ষিত সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে,
জানি
তা বল
সে ইয়া গেছিল।
কে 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 কে
কে বলতো?
কে?
বলতো?
হে রাকেশ রোশন গেছিল।
তো বল তো হৃতিক রোশনের বাবা।
এ বাবারে, উনি চাঁদে যেত কখন আর এই বই লিখতে কখন বলে দিনি?
আচ্ছা গাধা, তুই বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ছিল কত সালে?
হ্যাঁ ওইটা কোনো বইয়ের লেখা নেই,
এই শালা বলে খালি, এই বলে দাও
ওরে গাধা, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্ম আর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যু, এটা বইয়ে লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার। ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
আচ্ছা বলতো, তোর বৌদি তোকে এত ভালোবাসে, তা তোকে সেদিনকে মারলো কেন?
আমার বউ আমার নিজের দোষে মেরেছে।
কেন?
সেবার আমার বউ ঘাটে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আমার সর্বশরীর ব্যথা করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
তা বলে লাথি মারবে?
না, স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই ইয়ে শালার সঙ্গে কথা বলা পারা যাবে না, তুমি এই লাইট অফ করে অনুমতি দাও, বিচার আমরা কোন শালার
আস্তে আস্তে, এই আস্তে আস্তে, মরে যাবে, আস্তে।
এটা তুই ওরা করতি গা, বউ যা করতে সব ঠিক করতে,
ঠিক করছে?
তোর বউ ঠিক করতেছে?
ঠিক করেন না
এই কি করে? তুই জল জ্যান্ত বেঁচে আছি, তুই থাকা সত্ত্বেও একটা অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে, সে ঠিক করতে চায়?
কি হয়েছে? হুম, তা ঠিক করে নে।
কি করে?
তুই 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 কই বলতো একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না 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 না,
না
তাই একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না।
হয় না,
তাহলে একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও শালা শালা রে।
আয় আস্তে, মরে যাবে, মারিস না।
এই তুমি কে?
আমি ওনার শালি।
ও তুমি ইনার শালি তাই
দেখতে ভালো।
হ্যাঁ।
তো?
হ্যাঁ
তা তোমাকে দেখতে খুব সুন্দর,
হ্যাঁ,
এই তারপর এইদিকে আয়।
তা তোমার দিদির ব্যবহারটাই নোংরা কেন?
আরে মেয়ে ছেলে কে খাবি, এইদিকে আয়, অল্প ধরে নিয়ে আয়। আরে এইদিকে আয়, মেয়ে ছেলে।
এটা তুই বিচার করতি না ঘরে বউ শাসন করতি? এটা তুই তুই জামাটা ছেন না শালা, ওর নামে থানায় গিয়ে কেস খাইয়ে দেবো এক্ষুনি।
এই তুই আমার নামে থানায় যাবি?
যাবো না।
তোর বিচার আমরা করতে পারবো না।
হ্যাঁ এই এই তুই তুই ওরম করতি, তুই তো তুই তুই ও সঙ্গে ওরম করতি কেন? তুই তো একটা গ্রামে মেয়ের সঙ্গে ধরা পড়ে গ্রামের লোক তো তোর পা পুড়িয়ে যেত। হ্যাঁ
এই শালা শালা আমাদের
হ্যাঁ, সেখান থেকে শালা হ্যান্ডেল হয়ে আছে, শালা বুঝতে পারছি না শালা হাফ বয়েল কোথায় ছিল।
এই জানি, এই শোন, এর বিচার আমরা করতে পারবো না,
কি বলিস?
হ্যাঁ
ঠিক আছে? আর বউয়ের কথা বলতে যে মানতে চাচ্ছে না, যেদিনকার হাতে নাতে ধরবো
হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি যা,
সেই দিন আমরা বিচার করব।
সেদিনকার এ শালার বিচার করব।
দেখা যাবে।
ছিল যে আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো, বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল, মাগো জ্বালায় জ্বলে গেলাম। এপারে ঘুরলে জ্বালা আর ওপারে ফিরলে জ্বালা। জ্বালাটা কি? তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো? মিনিমাম একটা, আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো ছেলে নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে, তা গল্পটা করি শোনো। প্রথমবার যখন সম্বন্ধ করে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাবে? আমি ঘুরিয়ে তাকে খাওয়াই। আমি কি করব? আমার রূপ যৌবন কি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়ার জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হলো, লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, তার স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর যখন বিয়ে হলো, এই মেটে কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, তার স্যাম্পেল রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস আমরা গায়ে লাগাইলা,
তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা। তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা।
হাই জুলি।
হ্যালো, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো, সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বালকেল আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
ওটা সিঁদুর।
ওকে ওকে জুলি, এ কি পড়েছো জুলি?
কেন?
তো দুর্গা পূজা আছে না?
আছে তো।
ওই দুর্গা পূজায় তোমাকে বানারসি কিনে দিয়েছিলাম।
এই ভাষা ঠিক করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি ব্লাউজ কুচু আধ না পরেছো।
দেখ, তুমি তো জানো আমার দুটো স্বামী, তুমি দুর্গা পূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন বড় মহাবেদ একটা কিনে দিয়েছে।
Yes, okay,
তোমারটা যদি না পরি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো রাগ করছে।
yes,
মা গো আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বলো। হ্যাঁ তাই এই দেখো, বড় স্বামী সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes, okay,
তোমাকে কি জন্য বিয়ে করছি জানো? শুধু এনজয় করবো বলে। আরে সরে গেলে কেন, এদিকে এসো।
no জায়গা, নো নো।
এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট, তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো। গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলছে, তুই আমার কাছে ফিরে এসে আবার আগের মতো সংসার করবো।
এই গ্রামের লোক কি তোর খেটে খাওয়ায় নাকি রে? আমি তোকে খাওয়াই। আর তুই কোন গ্রামের কথা আমাকে বলছিস? তোর গ্রামের মোড়ল ওই প্রবীর বাবু। মা গো, এ তোর বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, হসপিটালে ভর্তি করতে হবে। সেই সময় ওর গ্রামের মোড়ল প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই মোড়ল মশাই দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদে কি বললো জানো? দু হাজার কি, তাকে পাঁচ হাজার টাকা দেবো, আর সঙ্গে বকখালি একটু সমুদ্রে ঢেউ খেলবে চালা। আর ওর কথা নিয়ে এখানে বলতে এসছে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তো অনেক এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি ওটা কি?
ওটা তো নতুন জামাই বাবু।
আচ্ছা জামাইবাবু তুমি কি গো, তুমি থাকতে তো অন্য সব প্রেম করছে, তুমি কিছু বলছো না?
হলে একটা গাড়ি দুটো চাকা, তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
হুম ভালো কথা।
ওই জন্য তোর দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
মাই গড, আমার তেমনি বলছে।
এই মহাবেদ, ডাক্তার তোর প্রতিদিন এক করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তাহলে ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
হ্যাঁ
ও জুলি, তুমি এক কাজ করো, গরম জলে পুরো মুরগি খাইয়ে দাও, দেখো সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি দিলাম?
হ্যাঁ, ও ঠিক বলেছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
চাপ। এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, এখন কেটে ফেলেছো কেন?
ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়ালে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
হ্যাঁ
দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না?
এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে দুধে বাচ্চার মতো লাগবে।
এই দেখো, যে যা বলুক তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
ইয়েস।
মা মা।
দিদি থাকতে আমাকে চমকাচ্ছ কেন?
না তো দিদি তো কোনোদিন চুম খায় না, তুই আমার অসুখ বিসুখ তো এখন তুই একটা চুম ধার হিসাবে দে, অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি তুই কি রে, যাবি ব্যবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পারে না তাহলে?
আরে আমাকে কি ভালোভাবে রাখতে চায় না? ও কি নিজে ভালোভাবে থাকতে চায়?
আচ্ছা তোমাকে বলি একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো তো?
এই আমি যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদি আমার ভালোবাসবে না।
এক্স্যাক্টলি।
আর ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো। ও তপন দা, তপন দা গো, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছ গো?
হ্যাঁ বলো বলো।
হ্যালো, সাতশো টাকা। ও
এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটতে কত করে নিচ্ছ?
সেই কি
এই পড়াতপন একটু বাইরের দিকে সরে যা রে,
সরে গেছি রে।
চারিদিকে হাংমার বল, ফুল প্যান্ট কাটতে কত করে নিচ্ছ?
সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
বাবা একটা ফুল প্যান্ট কাটতে সাতশো টাকা। তা যাই এক কাটাতে কত করে নিচ্ছ গো?
পনেরো টাকা।
পনেরো টাকা। তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
এদিকে আয়, তুই আগে এদিকে আয়।
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলছে, তুই আগের মধ্যে ফিরে আয়, আবার আগের মতো দুজনে নতুন করে সংসার করবো।
সত্য, এই ভেস্টে জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয় দাদা? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টে জমি, তোর সাথে আর সংসার করব না। একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
বেরো।
এই দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারি, ভাগ্যে দুজন স্বামী আমারি। সত্যি কথা বোঝাই কারি, ভাগ্যে দুজন স্বামী আমারি।
আমি প্রথম নাম মারলে দেব রে বিচার।
না
এই তুই না মারলে বিচার দিই মানে?
ও আমার প্রথম বউ, তুই যেন মানিস তোর নাম হাই করে বিচার দেবো রে।
হ্যাঁ,
শুনিনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এই শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি,
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
ও মাই গড, চেষ্টা কি আছে?
আমার শখের জমি এই শালা ধান কেটে চলে যায় নিজেই বুঝতে পারছি না।
শুনিনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকারি। এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকারি।
আর সহ্য না হয়ে চলে জানা, ঝগড়ার কি দরকার?
এই আমার ঘর সোজা নাহলে আমি চলে যাব, তুই ঘর থেকে বেরো না তো ছাতুর গেলার ভাঙবো, তোর ঘাটা করে বেরো।
আউট নো জায়গা, ছাতু কা হোতা है
এই তুই ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
তুই
একটা পুরুষ মানে যদি দুটো বিয়ে করে মেয়েরা কে হবে? সতীন হবে। একটা মেয়ে ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজন কে হব?
ভাইরা ভাই।
বাকি আমার এমন ছিল দোষ বলার দিকাকে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা কে। তুই যে কর্ম করেছিস, যদি একটা ছেলে হয় সেটি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবাটা কে, তুই কাকে দেখাবি?
ইয়েস ইয়েস,
আমাকে নেই শালা বিহারি কে রে?
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
বাকি আমার এমন ছিল দোষ বলার দিকাকে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী, কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী।
আর মাসপাল্লা করে নিলে সুবিধা সবার।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলেদের কাছে মাস পাল্লা খায়, শালা বউ মাস পাল্লা থাকবে,
ইয়েস, এক মাস এক মাস
থাকবো।
এ শালা নাম মারলে যাবে না, তোর ঘাট ডাকা দিলে হচ্ছে না।
নো জায়গা, হামকো নেই জায়গা।
এ বেরো এখান থেকে বেরো।
তুই কি বারবার ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
ছি দিদি, তো লজ্জা করছে না? বাবা মা দেখা ছেলেকে বিয়ে করার পরও তা পরপুরুষ নিয়ে সংসার করছিস, তা তোর মতো তোমাকে দিদি বলতে লজ্জা করছে।
চুপ কর। কতটুকু জানিস তুই, বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, জায়গা জমি সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো বলেই দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে কথা দিয়ে দিয়েছিলাম। ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়া, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমাকে বাঁচালে আমি যদি মারা যেতাম, এই দৃশ্যটা আমাকে দেখতে হতো না গো।
না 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 না,
তুমি বিশ্বাস করো, আমি তোমাকে হারাতে চাই না গো, আমার জীবন থেকে আমি তোমাকে হারাতে চাই না।
তুমি
আমি তো আগের থেকে সুস্থ হয়ে গেছি, তুমি আমার আমার কাছে আগের মতো ফিরে এসো না গো, আমি তোমাকে আগের মতো পেতে চাই।
হ্যাঁ আমি ফিরে যাব।
টাকা জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারাবার জন্য না জুলি।
না আমি যাব না, না আমি যাব না,
তুমি যে কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তুমি আমার সাথে সংসার করবে, তাই তোমার এখানে রাখবো জুলি, তোমার এখান থেকে আমি অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
আমি যাব না।
না, তুমি যাবে না, না, আমি তোমাকে যেতে দেবো না, তুমি আমার কাছে যেও না গো, আমি তোমাকে যেতে দেবো না, না তুমি যাবে না।
আমি জোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে। তুমি একদম টেনশন করো না, তুমি তো আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছো। আমি চলে যাচ্ছি, তা কি হয়েছে? মাঝে মাঝে তোমাকে দেখতে আমি আবার আসবো।
কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই, তোমার কি হয়েছে? তুমি অমন করছো কেন?
আমার গলাটা যে জ্বলে যাচ্ছে গো, আমি যে বিষ খেয়েছি।
আরে তুমি অমন করছো কেন? এ তুমি কেন বিষ খেয়েছো? আমাকে বলো, আমাকে বলো তুমি কেন বিষ খেয়েছো?
নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয় সে যে তারই অকাল পরকাল। তুমি যে তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা সবাই যে পরিস্থিতির শিকার। আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার তোমাকে ছেড়ে আজ অনেক দূরে চলে যেতে হতো গো। তাই তো এই দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়েছি।
না, এই তুমি বিশ্বাস করো, আমি তোমাকে কোথাও যেতে দেবো না গো। আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে আমার যে আমার যে সময় নেই গো, মৃত্যু যে মৃত্যু যে মৃত্যু যে আমার পরপার থেকে আর বাড়িয়ে ডাকছে গো। আমি চললাম চললাম। তোমরা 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 সবাই ভালো থেকো গো। আমি আমি
মেনেছি গো হার মেনেছি, তবু পরাজয় মোর পরাজয়, তবু পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি হার মেনেছি, মেনেছি গো হার মেনেছি, তবু পরাজয় মোর পরাজয়, তবু পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো হার মেনেছি।
সবাইকে প্রীতি শুভেচ্ছা।